আসসালামু আলাইকুম, welcome back to channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, টেলিগ্রাম মাইনিং x empire কিসের উপর টাকা দেবে, তো এটি কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন যে x empire কিসের উপর টাকা দেবে। তো সেজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। তো এখান থেকে আমরা সর্বপ্রথম এক্স এম্পায়ারটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আপনারা অনেকেই মনে করতেছেন এই যে x empire কয়েনটি রয়েছে এটির উপরে টাকা দেওয়া হবে কিনা। তো এই যে কয়েনের উপরে কিন্তু আপনাদের টাকা কোনোভাবেই দেওয়া হবে না, এটি নিশ্চিত থাকেন। তো তারপরে আপনারা কিভাবে টাকা পাবেন, কিসের উপর নির্ভর করবে আপনাদের টাকা, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো সেজন্য আপনারা এখানে আপনাদের লেভেলটি বাড়িয়ে নিতে হবে এবং প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিতে হবে। তো সেজন্য এখানে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এখানে প্রফিট পার আওয়ার একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে go to the improvement menu, তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এটাতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো কার্ড রয়েছে, তো এই কার্ডগুলো কিন্তু আপনাদের কিনতে হবে। তো সেজন্য এই কার্ডটি এখানে দেখতে পাচ্ছেন 2,13,000 কয়েন দিয়ে কিনলে কিন্তু আপনাদের 10,500 এই যে প্রফিট পার আওয়ার বেড়ে যাবে, সাথে সাথে আপনাদের লেভেলটা কিন্তু বেড়ে যাবে আস্তে আস্তে। তো সেজন্য এই যে কার্ডটি কেনার জন্য এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে একটু লোডিং নেবে এরকম। তো লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের কার্ডটি এখানে কিন্তু কেনা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রফিট পার আওয়ারে কিন্তু এই যে পয়েন্টটা কিন্তু যুক্ত হয়ে যাবে এবং আপনাদের লেভেলটা কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনারা অনেকগুলো এই যে কার্ডগুলো কিনবেন আস্তে আস্তে, কার্ডগুলো কিনলে আপনাদের প্রফিট পার আওয়ার বাড়বে এবং আপনাদের ইনকামটা কিন্তু এটার উপরে অনেকটা নির্ভর করবে। তো তারপর আর একটা বিষয় আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ড, তো আপনারা ফ্রেন্ডে ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আপনাদের এই যে ইনভাইট, তো আপনারা এই ইনভাইট থেকে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের ইনভাইট করবেন, তাহলে এটার উপরে কিন্তু আপনাদের ইনকামটা নির্ভর করছে।
তো এটা।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হবেন, কারণ এখানে নতুন নতুন আপডেট দেওয়া হয়।